হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর কোন কোন জেলার SMS এসেছে এবং কোন কোন জেলার মাঠ কার্যক্রম রানিং রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনই আসবে না যে কোন কোন জেলার মাঠ কার্যক্রম শুরু হয়েছে। ছোট একটি কথা, সেটি হলো যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনীর টেট টুর বিশেষ পেশা আবেদন করেননি, 29 তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে, আপনি আবেদন করতে পারেন। এবং এনএসআইয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির সমস্ত আপডেট আমার এই চ্যানেলে দেয়া আছে। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন যে কোন কোন যোগ্যতা আপনার লাগবে। এই বাংলাদেশ সেনাবাহিনীর SMS কিন্তু সব বাহিনীর থেকে ভিন্ন এসে থাকে। ফুল বছর জুড়েই মাঠ কার্যক্রম হয়ে থাকে। যাদের এ বিষয়ে কোনো ধারণা নেই তারা অনেকেই ভাবতে পারে যে তাদের বন্ধুদের মাঠ কার্যক্রম হয়ে গিয়েছে, আমাদের মাঠ কার্যক্রম এখনো হচ্ছে না কেন, আমাদের মনে হয় মাঠ কার্যক্রম হবে না। এটা আপনাদের ভুল ধারণা। আপনাদের বন্ধুদের মাঠ যেহেতু হয়েছে, আপনাদেরও মাঠ কার্যক্রম অতি দ্রুতই হয়ে যাবে। যে কারণে আপনাদের বন্ধুদের মাঠ কার্যক্রম হয়ে গিয়েছে সেটি হলো আপনাদের বন্ধুদের রোল নম্বর আগে ছিল আপনার, এ কারণে আপনার বন্ধুর মাঠ কার্যক্রম আগেই হয়ে গিয়েছে। কারণ বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রম প্রত্যেক দিনে 2 থেকে 250 জনের SMS এসে থাকে, এজন্যই আপনার রোল পরে, এ কারণেই আপনার SMSও পরে আসবে। আপনার রোল যদি আগে হতো তাহলে আপনার বন্ধুর আগেই আপনার মাঠ কার্যক্রম হয়ে যেত। আশা করি বুঝতে পারছেন। আরেকটি মেসেজ, সেটি হলো আপনার ফোনে যে SMSটি আসবে সেই SMSটি আপনি যেন ডিলিট করবেন না। এবার আসা যাক মূল টপিকে যে কোন কোন জেলার মাঠ কার্যক্রম শুরু হয়েছে। 1 নম্বরে সাতক্ষীরা জেলার SMS এসেছে, 2 নম্বরে চাঁপাইনবাবগঞ্জ জেলার SMS এসেছে, 3 নম্বরে শেরপুর জেলার SMS এসেছে, 4 নম্বরে চট্টগ্রাম জেলার SMS এসেছে এবং 5 নম্বরে রাঙামাটি জেলার SMS এসেছে,
6 নম্বরে নাটোর জেলার SMS এসেছে এবং 7 নম্বরে টাঙ্গাইল জেলার SMS এসেছে এবং
8 নম্বরে বগুড়া জেলার SMS এসেছে এবং 9 নম্বরে নেত্রকোনা জেলার SMS এসেছে এবং 10 নম্বরে সিলেট জেলার SMS এসেছে এবং 11 নম্বরে কুমিল্লা জেলার SMS এসেছে এবং 12 নম্বরে নীলফামারী জেলার SMS এসেছে এবং 13 নম্বরে ঢাকা জেলার SMS এসেছে। মোট এই 13টি জেলার মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। পরবর্তীতে ঈদের পরে আরও কয়টি জেলার মাঠ কার্যক্রম শুরু হবে সেই সময় আপডেট দেবো।
যে কোন কোন জেলার মাঠ কার্যক্রম আবার নতুন করে শুরু হয়েছে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সামর্থ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।